বটির কাছাকাছি মাজার ভাঙ্গা হয়েছে, মাজারের উপর হামলা করা হয়েছে। আমার সাথে আপনার শত্রুতামি এটা মেনে নেওয়া যায়, কিন্তু আল্লাহর ওলির সাথে যদি শত্রুতামি যদি করেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, কোন ব্যক্তি যদি কোন ওলি আল্লাহর সামনে যদি গুস্তাখি করে, আল্লাহ পাক তার সাথে যুদ্ধের ঘোষণা দিয়ে দেয়। সুতরাং মনে রাখবেন, শাহ জালাল ইয়ামানি, শাহ পরান সিলটি, শাহে আমানত, গাউসুল আজম মাইজভান্ডারী বাংলার সৃষ্টি হওয়ার আগ থেকেও তারা ইসলাম প্রচার করে আজকে আমাদেরকে মুসলমানদের কাতারের মধ্যে দাঁড় করিয়ে দিয়েছে। তাদের মাজারে যারা হামলা করছে তাদেরকে আইনের আওতায় এনে যেন তাদেরকে যেন শাস্তিটুকু যেন দেওয়া হয়। সরকার বাহাদুরের কাছে সে নিবেদনটুকু রাখছি। আমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি মানব না। আপনি প্রধানমন্ত্রীত্ব চেয়ার নিয়ে হাজার বছর বসে থাকেন, কোনো সমস্যা নেই। রাষ্ট্রপতির চেয়ার নিয়ে বসে থাকেন, কোনো সমস্যা নেই। কিন্তু খোদার কসম, ওলি আল্লাহর শানে যদি গুস্তাখি করলে, মাজারের মধ্যে যদি হামলা হয়, মাজারের উপর যদি আক্রমণ হয়, বাংলার বিশ কোটি মুসলমান সেটা মেনে নিবে না। কথা বলে ঠিক না বেঠে? সুতরাং আউলিয়া ইকরামের শানে আজমতের উপর গুস্তাখি করলে কেউ মাজারে ভণ্ডামির কারণে মাজারের উপর তহমত দিতে পারবেন না। আমার কারণে আমার বাবার উপর আপনি তহমত দিতে পারবেন না। সুতরাং ভণ্ডামি আর আহলে সুন্নাত ওয়াল জামাত ভিন্ন লাইন, ভিন্ন বিষয়। ভণ্ডামির কারণে মাজার ভেঙে ফেলবেন, তাহলে আপনার কাছে প্রশ্ন রাখি, আপনার হাত ব্যথা হয়েছে কি হাত ভেঙে ফেলবেন না ওষুধ খাবেন? হাতে ব্যথা হয়েছে কি আপনি হাত ভেঙে ফেলবেন না ওষুধ খেয়ে হাত ভালো করবেন? ওষুধ খেয়ে হাত ভালো করবেন না আমি আপনার হাতটা ভেঙে দিব? ভেঙে দিলে তো বেকার হয়ে যাবেন। এটা সমাধান নয়। মাজারে কেউ অনৈতিক কাজ করেছে, কেউ বিভিন্ন খারাপ কাজ করেছে, আপনি সেটার জন্য মাজার কর্তৃপক্ষ যারা আছে তাদেরকে আপনারা সংশোধন করার জন্য বলেন, কিন্তু মাজারের উপর আক্রমণ সেটা কোনো মুসলমান মেনে নেওয়া সম্ভবপর নয়।